আমি আমার বক্তব্য শুরুর দিক থেকে আমি একটা কথা বলে শুরু করতে চাই বক্তা যেখান থেকে যে পয়েন্টটা আমি সত্যি সেই পয়েন্ট বলতে চাই আমাদের বাংলা সংস্কৃতির বাংলা আমাদের বাংলা বাংলা আমি

এটা আমাদের এটা আমাদের পারস্পরিক যে সৌভার্গ্য সম্প্রীতি ঐক্য ভালোবাসা এটা

বিভিন্ন সামাজিক মানুষের বিভিন্ন ব্যক্তিকে মানুষের মধ্যে আমার বলার আমরা মানুষ

じゃあね、そういう意味だと思います。<music> <music> সংবিধানের একটু এই ধরনের সম্ভবত আছে হান্ডা